নমস্কার বন্ধুরা, so welcome back to my YouTube channel national Soumya. আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে শীতকালীন যে ফুল গাছগুলো, যে কোনো ফুল গাছ অথবা সবজি গাছ মিডিয়া কীভাবে তৈরি করবেন বা কীভাবে পরিচর্যা করবেন। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তাহলে প্রথমে আপনারা গার্ডেন সয়েল এবং পুরনো গোবর অথবা ভার্মি কম্পোস্ট বা জৈব সার নিয়ে নেবেন। প্রথমে গার্ডেন Soil 60% এবং 30% ভার্মি কম্পোস্ট অথবা জৈব সার নিয়ে নেবেন এবং বাকি 10%-এর মধ্যে আপনারা রাখবেন শিংকুচি বা যেগুলো হাড় গুঁড়ো আমরা বলি, অর্থাৎ শিংকুচি এবং SSP এবং যে কোনো ফাঙ্গিসাইড। তারপর সেগুলোকে ভালোভাবে মিক্সড করে নেবেন, কোদাল অথবা হাতের সাহায্যে ভালোভাবে গুছিয়ে মিক্সড করে নেবেন, যাতে পরিমাণটা সমানভাবে প্রতিটি টবে যায়। তো এবার আমরা গাছগুলোকে গোড়ার মাটিগুলো হালকা করে ছাড়িয়ে দেবো, না ছাড়ালেও কোনো অসুবিধা নেই। এরপর আমরা প্রতিটি গাছগুলোকে স্যাপ পাউডার অথবা যে কোনো ফাঙ্গিসাইড গোলানো জলে 1 থেকে 2 মিনিট ডুবিয়ে রাখবো, যাতে প্রথমে লাগানোর সাথে সাথেই ফাঙ্গাস অ্যাটাকটা না হয়, তো রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় থাকে। তো এবার আমরা প্রতিটি গাছগুলোকে এক এক করে ডুবিয়ে রাখবো 1 থেকে 2 মিনিটের জন্য। তারপর আবার এগুলোকে তুলে টবে লাগিয়ে দেবো। তো দেখুন এখানে তো আমার কাছে টব অ্যাভেলেবল ছিল না, যেহেতু টব নেই তো আমি গ্রো পেপারেই গাছগুলো লাগাবো। তো প্রথমে আমরা গ্রো পেপারে প্রথমে নিচে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করে নেব। প্রথমে ওখানে ড্রেনেজের জন্য আমি বালি অথবা টালি ভাঙা যে কোনো কিছু দিয়ে ড্রেনেজটা ঠিক করে নিতে পারি। তারপর সার মিশ্রিত যে মাটিটি সেটি একবারে ভরে দেবো। দেখে নেবে যে শক্ত যে মানে বড়ো বড়ো দানাগুলি ওগুলো ফেলে ফেলে দেওয়ার চেষ্টা করবে বা গুঁড়ো করে দেওয়ার চেষ্টা করবে। এবার আমি গাছটি লাগিয়ে দেবো। গাছটি লাগানোর সময় খেয়াল রাখবে যে যেন শিকড় পোর্শনটাই শুধুমাত্র মাটির নিচে থাকে, অর্থাৎ কাণ্ডটি যেন না মাটির নিচে চলে যায়, তাহলে ফাঙ্গাসটি সে কাণ্ডটিকে পচিয়ে দেবে। এটা অবশ্যই খেয়াল রাখবে, না হলে জলের চাপে কাণ্ডটি পচে যেতে পারে। তো এবার আমি 1 থেকে 2 গ্রাম মতো হিউমিক অ্যাসিড জলের সাথে মিশিয়ে দেবো। পার লিটার জলে 1 থেকে 2 গ্রাম। এটি জলে মেশালে অনেক উপকারিতা আছে। এটি জলে যখন আমরা মেশাবো, যেটা গাছের রুট সহজে বা তা খুব তাড়াতাড়ি ডেভেলপ করতে সাহায্য করে এবং রুটের গ্রোথটা ভালো করার জন্য গাছটি প্রথমেই যে ইনিশিয়াল স্টেজে বা ভেজিটেটিভ স্টেজে গ্রোথটা ভালো হবে এবং খাবারটা গ্রহণ করতে পারবে, গাছটা খুব তাড়াতাড়ি বড় হবে।
তো ধন্যবাদ সবাইকে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটাও বলবেন এবং কিছু জানার থাকলে সেটাও অবশ্যই বলবেন এবং পাশে থাকুন, এটাই আশা করি। তো এখানে শেষ করছি আজকের ভিডিওটি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, নমস্কার।